দিয়া গেলে তো আর আসার সুযোগ থাকবে না। এই জন্য কিছু রাইখা গেলাম যাতে আগামীতে আবার কি করা যায়, আসা যায়। ওই সময় লম্বা সময় দিব না। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। মালিক, বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানুষ বানাইলেন, চাওয়া ছাড়াই তো মুসলমানের ঘরে জন্ম দিলেন, চাওয়া ছাড়াই তো উম্মতে মুহাম্মদী বানায় দিলেন। চাওয়া নাফরমানি করা সত্ত্বেও তো 24 ঘন্টা সেবা দেন, নাফরমানি করা সত্ত্বেও তো আপনি আমাদেরকে সুরক্ষা দেন। আপনার কাছে আর কি চাবো? বেশি কিছু চাবো না, এটা তো অবশ্যই চাবো, কেননা কোরআনই মাহফিল বিদায় চাবো। এত রাত পর্যন্ত চাতকের মতো বসে আছে যুবকরা, যারা থাকার কথা ছিল কোথায়, বসে আছে কোথায়? এর চেয়ে বড় সুযোগ আমি পাবো তো পাবো আর কোথায়? এত বড় উসিলা পাবো তো পাবো কোথায়? আপনি তো উসিলা বলছেন, অবতাগু ইলাইহিল উসিলা। মালিক, এই মজমাকে আজকে আমি উসিলা বানায় দিলাম, এই নারী পুরুষদেরকে আমি উসিলা বানায় দিলাম, বিশেষ করে এই যুবকদেরকে উসিলা বানায় দিলাম। আজকের আয়োজনটা কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই মাটিটাকে কবুল করেন, এই মানুষগুলাকে কবুল করেন, এই মাদ্রাসাটাকে কবুল করেন, এর উস্তাদ ছাত্রদেরকে কবুল করেন, এর প্রতিষ্ঠাতাদেরকে কবুল করেন, এর কমিটিকে কবুল করেন, এর সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, এর মহব্বতকারীদেরকে কবুল করেন, এর দিকে যে ভালো দৃষ্টিতে তাকায় একেও কবুল করেন, যারা এই মাদ্রাসার সামনে দিয়ে হাইটা যায় এদেরকেও কবুল করেন। আয় আল্লাহ, আজকের যুবকদেরকে কবুল করেন, এই এলাকার মাটিটাকে কবুল করেন, মানুষগুলোকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন। মালিক, কবুলিয়াত ছাড়া উঠতে চাই না, আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা পাওয়ার জন্য হাত উঠায় দিছি। মালিক, ঘড়ির কাঁটায় আমাদের দেশে কয়টা বাজে এখন? দুনিয়ার কোন দেশে এই চিত্র আছে? আমি তো 103 দেশে এই চিত্র দেখলাম না। শুধু এই চিত্র তো লাল সবুজের পরিধিতেই পাওয়া যায়, এই চিত্র দুনিয়ার কোথাও পাওয়া যায় না। তারপরও যদি আপনি কবুল না করেন তো এই দুঃখ কোথায় রাখবো?
এত আশা দিলাম, যদি কবুল না হইল মালিক, এই যুবকগুলোই কি বলবে? কালকে দেখা হইলে কি বলবে? বলবে তো মিথ্যা আশা দিয়ে আসছিলাম। এদেরকে কবুল করেন। কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ, এই মজমার শ্রোতাদের আত্মীয় স্বজন দুনিয়ার যেখানেই মাটির নিচে ঘুমায়া থাকুক না কেন, আমাদের মা বাবা যেখানেই আরাম করুক না কেন, উম্মতে মোহাম্মদী জিন হোক আর ইনসান হোক, যেখানেই শায়িত থাকুক না কেন, সবাইকে মাফ করা দেন, সবাইকে মাফ করা, সবাইকে মাফ করা দেন। কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। আল্লাহ আবারও চাইতেছি এই যুবকদেরকে জান্নাতি যুবক বানায় দেন, পুরুষদেরকে জান্নাতি পুরুষ বানায় দেন, মা বোনদেরকে জান্নাতি মা বোন বানায় দেন, এদের ভিতরে জান্নাতের সব ঢুকায় দেন, জান্নাতের জন্য প্রত্যেককে দেওয়ানা বানায় দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মেহেরবানি করে কেউ মুসাফা না করি।
জীবনে করবো না, কাজ।